তোমার বাবা না ওই আমার বাজারের কাছে যে জায়গাটা, এটা না কিনতে চাইছিল, বুঝছো? তোমার আব্বার সাথে অনেক দিন ধরে আমার দেখা সাক্ষাৎ হয় না। তোমার আব্বা কি অসুস্থ নাকি? তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম তমুক।
হ্যাঁ, তমুক।
তমুক। হুম।
রে, তোমার নামে এক কোদাল ফেরে গেছি, কোদাল ফেরা বাদ দিয়ে তুমি কোথায় গেছো?
কোদাল কিসে কোদাল পারবেন?
তোমার নামে কোদাল ফেরে গেলাম সকালবেলা,
কি কোন ভাই, আপনি মনে হয় আমরা চিনতে পারেন না।
চিনতে পারেনি মানে?
দেখেন আমাকে দেখেন আগে।
তুমি আফজাল না?
না ভাইয়া, আমি মন্টু।
মন্টু। তোমার বাবার নাম কি?
বিল্লাল।
বিল্লাল। বিল্লাল, ওহো, তোমার বাবাটা না খুব ভালো মানুষ ছিল। তোমার বাবা যে আমার আদর করতো। তো তোমার বাবা কিভাবে মারা গেছে? মারা গেছে?
না ভাইয়া, মারা যায়নি তো।
মারা যায় নাই?
না
ও, তোমার বাবা কি বাইরে চাকরি করে নাকি?
না, বাসায় আছে, বাসায় থাকে আর কি, বাইরে হয় না, বাইরে বেটার হয় না আর কি।
ও আচ্ছা, তোমার একটা বোন ছিল না, বিয়া দিছো
জি।
তো তোমার বোনের নাকি ছেলেটা নাকি মেডিকেলে চান্স পাইছে?
না ভাইয়া, আমার তো ভাইগনা ছোটই আছে।
তোমার বাবা না ওই আমার বাজারের কাছে যে জায়গাটা, এটা না কিনতে চাইছিল, বুঝছো? তোমার আব্বার সাথে অনেক দিন ধরে আমার দেখা সাক্ষাৎ হয় না। তোমার আব্বা কি অসুস্থ নাকি?
ওই ওই কমে আর কি।
ও, তোমার আম্মা কেমন আছে?
আমার তো মারা গেছে।
ওহো, মারা গেছে?
জি।
খুব ভালো মানুষ ছিল।
তবে আমি তো ব্যস্ত আছি, আমি ওই যে কি আর লাগাইতেছে, রোয়া লাগাইতেছে, আমি ওদিক যাবো।
আচ্ছা যাও, ঠিক আছে যাও।
আচ্ছা ঠিক আছে।
আরে তোদের গ্রামটা তো অনেক সুন্দর রে, যা মনে করছি তা তো না। আশেপাশে রাস্তাঘাট পাকা, কারেন্ট, ওয়াইফাই, ভালোই তো।
আরে না, আমাদের গ্রামটা আধুনিকতার দিক থেকে অনেক ভালো, বুঝছিস? সব দিক থেকে। আমাদের এখান থেকে উপজেলা যাইতে সর্বোচ্চ দশ টাকা খরচ। আবার আমাদের যে মেডিকেলটা আছে এটা অনেক সুন্দর, সব দিক দিয়ে সার্ভিস দেয়, অনেক ভালো। এদিক থেকে আমাদের গ্রামটা অনেক ভালো, বুঝতে পারছিস? এই ওইদিকে যাওয়া যাবে না, ওইদিকে যাওয়া যাবে না।
তো চল সামনে।
ওই যে ভাইটা দেখতেছিস না,
কেন রে? হ্যাঁ,
ভাইয়ের একটু সমস্যা, দেখলে এখন অনেক অনেক কথা বলবে এদিকে।
কই ভালোই তো দেখতেছি। আরে চল এদিক দিয়ে সোজা হবে রাস্তা,
হুম। না না ভাই, ভাই এখানে যাওয়া যাবে না, বুঝিস না কেন?
চল তো আয়, সোজা হবে এটা রাস্তা।
ভাই, আসসালামু আলাইকুম।
বলছিলাম
ভালো আছেন ভাইয়া?
তোমাদের তো চিনলাম না।
আপনি আমাদেরকে চিনতে পারবেন না। আমার বাসা হচ্ছে আপনার বাড়ির এই সামনে একটু। আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ি, আর আমার ফ্রেন্ড ওর বাসা হচ্ছে চট্টগ্রামে।
ও, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম তমুক।
হ্যাঁ, তমুক।
তমুক। হুম।
ওহো, আচ্ছা, তোমার বাবা তো রাজশাহীতে চাকরি করে না?
না না না, কি যে বলেন, তিন চার বছর হলো মারা যাওয়ার।
ওহো, তোমার বাবা অনেক ভালো মানুষ ছিল।
হ্যাঁ, মানুষ অনেক ভালো ছিল।
আচ্ছা, তোমার মা আমার কইছিল ওই যে আমার যে বাজারের পাশে যে জায়গাটা, এটা কেনার জন্য। তোমার আম্মারে আমি অনেক দিন ধরে দেখি না। তোমার আম্মা কি অসুস্থ নাকি?
না, আম্মুরে আমি রাজশাহী নিয়ে গেছিলাম, একা থাকে বাসায়।
ও আচ্ছা, তোমার ওই যে ভাই ছিল না, কি জানি নাম ভুলে গেলাম,
হ ছিল, মফিস নাম ওর।
শুনলাম নাকি মারা গেছে।
না, মারা যায়নি, সে তো ওই স্কুলে পড়তেছে এখন, ক্লাস নাইনে পড়ে।
ও আচ্ছা, তোমার না আমি ওই আমার খেতে হাল বাইতে কইছিলাম
আপনার কি সমস্যা কোনো? কখন কি বলতেছেন কোনো কিছু ঠিক নেই।
কেন? তোমার আমি হাল বাইতে কইছিলাম না?
কখন বলছেন ভালো করে দেখেন কারে কি বলছেন।
না, সকালে তো মনে হয় কইলাম আমি।
ধুর বাদ দেন তো। আয় কায় ভাই।
আসলে তো এই লোকটার সমস্যা রে।
বুঝতে আর পারছো না, মানুষজন মোর সাথে এরকম ব্যবহার করছে কেন? ঠিক মতো কোথাও কয় না, আবার যেইটা কছো ওমরা আমাকে উল্টা আছে, মাথারাই কাজ করে না।
আসলে তোর এই লোকটার সমস্যা কি রে, কি সমস্যা?
আরে এটা হচ্ছে গ্রামে এক সম্পর্কে ভাই হয়, বুঝছিস? এর বাবার হচ্ছে একটা বিশাল সম্পত্তি ছিল, সেটা হচ্ছে আমাদের উপজেলার কাছাকাছি, মানে অনেক ভ্যালুয়েবল প্লেসটা ছিল, প্রায় হচ্ছে দশ বারো একর হবে, প্রায় কোটি টাকার কাছাকাছি।
হুম।
এটা হচ্ছিল তখন তো অনেক সম্পত্তি ছিল, নিজেদের দেখা সম্ভব ছিল না, যে যে মানুষদেরকে যেমনি দেয় আর কি আবাদ বিক্রি করার জন্য, দেখার জন্য এক মানুষকে দিছিল হিন্দু। কারণ অনেক দিন থেকে যখন ওটা হচ্ছে দেখাশোনা করছিল, দেখাশোনা করতে করতে হুট করে যখন বড় বউ মারা যায়, তখন ওই জমিটা আসলে বন্ধক ছিল, ওটা বন্ধক নামা না লিখে ওরা নিজেরাই দখল করে নিছে। এই দখল করে নেওয়ার পরে এ ভাইয়ের আর কি মাথার সমস্যা হয়েছে, গ্রামের মানুষ বিভিন্ন ধরনের কথা বলে, হুট করে ব্রেনের সমস্যা হয়ে গেছে। এই হচ্ছে প্রবলেম, বুঝতে পারছিস?
ও,
আচ্ছা চল, যেই কাজে আসছি ওই কাজে যাই।
চল।